উত্তরবঙ্গের সাহিত্য সংস্কৃতির জগতে কবি অমল দেব একটি উল্লেখযোগ্য নাম। কবি অমল দেবের কবিতায় আমরা পাই উত্তরবঙ্গের পাহাড়, নদী, ঝর্ণার নাম। তার কবিতায় আমরা উল্লেখ পাই ডুয়ার্সের সবুজ বনভূমির, নানা গাছ গাছালির অপূর্ব মোহময় চিত্রাঙ্কন। কবি অমল দেবের কাব্য চেতনায় ঘুরে ঘুরে আসে উত্তরবঙ্গের বিভিন্ন জনপদের লোকপ্রিয় কাহিনী। কবি অমল দেবকে শ্রদ্ধা জানিয়ে উত্তরবঙ্গ সাহিত্য সংস্কৃতি মাসিক পত্রিকার 1417 সালের শারদীয়া সংখ্যা থেকে পড়ছি তার একটি উল্লেখযোগ্য কবিতা, যৌবন। যৌবন, কবি অমল দেব। যৌবনে আমার স্বপ্ন ফুল স্মৃতির দুহাতে ফোটে, পাগলা ঝোড়ার ঝর্ণা সারা বছর শ্রাবণ মনে হয়। দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ রূপ রঙে একাকার। টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, ভিজে ঘুম ভেঙে যায়। স্বপ্ন শূন্য ঘর শরীর থেকে শরীর খুলে রাখে। যে হাত দুটি মাথায় এসে যৌবন শুষে নেয়, আমি তাকে ভালো করে চিনি। সেই ছায়ায় রাখা প্রেমের বকুল। কি সুন্দর কাব্য ভাবনা কবি অমল দেবের কবিতায়। পাঠ করলাম কবি অমল দেবের কবিতা যৌবন।